ভয়ঙ্কর এই দৃশ্যগুলো ফিলিস্তিন বা গাজার মতো যুদ্ধবিধ্বস্ত কোনো এলাকার নয়। পারমাণবিক বোমার ধ্বংসযজ্ঞের মতো এই দৃশ্যগুলো যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে সম্প্রতি ভয়াবহভাবে ছড়িয়ে পড়া ভয়ঙ্কর দাবানলের। আগুনের ভয়াবহ তাণ্ডবে জীবন বাঁচাতে এক কাপড়ে দিকবিদিক পালাচ্ছেন সেখানকার হাজার হাজার বাসিন্দা। পুড়ে ছাই হওয়া ঘরবাড়ির সামনে চলছে তাদের আহাজারি। মাথার উপর ছাদ না থাকা বাস্তুচ্যুত অসহায় গাজাবাসীর মতো এমনই এক করুণ অবস্থা এখন আমেরিকানদেরও। যে যুক্তরাষ্ট্রের ইসরায়েলকে পাঠানো অস্ত্র এবং অর্থ সহায়তায় বছরের পর বছর ধরে গাজা জ্বলছে, সেই আমেরিকাই এখন রেহাই পাচ্ছে না প্রকৃতির হাত থেকে। নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া দাবানলের কাছে অসহায় হয়ে পড়েছে তারা। রাতারাতি জ্বলে পড়ে ছাই হয়ে গেছে প্যারিস হিলটন সহ হলিউডের নামিদামি তারকাদের কোটি কোটি ডলার ব্যয়ে নির্মিত বিলাসবহুল ঘরবাড়ি। যুক্তরাষ্ট্রের ইতিহাসের ভয়াবহতম এই দাবানলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই লস এঞ্জেলেস। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে জানাবো সম্প্রতি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় সৃষ্ট দাবানলের ভয়াবহতা কতটুকু, এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির পরিমাণ কি, এবং এই দাবানল কি নিছকই একটি প্রাকৃতিক বিপর্যয় নাকি এর পেছনে রয়েছে কোনো দীর্ঘশ্বাস। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। মাত্রই কাটিয়ে আসা ক্রিসমাসের আনন্দে বিভোর ছিল শহরগুলো। বছরের শুরুতেই এমন ভয়াবহ দাবানলের জন্য মোটেও প্রস্তুত ছিলেন না যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম এই শহরটির বাসিন্দারা। ভয়াবহ এই দাবানলের তাণ্ডব যেন তাদের কাছে ধরা দিয়েছে এক দুঃস্বপ্ন হয়ে। কয়েক ঘন্টার নোটিশে এক কাপড়ে রাস্তায় নেমে আসতে হয় 1 লাখেরও বেশি বাসিন্দাকে। দাবানলে এরই মধ্যে একের পর এক প্রাণহানির খবর আসছে। এখন পর্যন্ত পাওয়া খবরে 11 জন বাসিন্দার প্রাণহানির খবর জানা গেছে। আহত হয়েছে আরও কয়েক ডজন বাসিন্দা। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়া এলাকাগুলোতে হতাহতের সংখ্যা আরও বাড়বে বলে নিশ্চিত করেছে বাইডেন প্রশাসন। ক্যালিফোর্নিয়া জুড়ে ছড়িয়ে পড়া 6টি দাবানলের মধ্যে 4টি দাবানলই এখন পর্যন্ত পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে রয়েছে। গত 5 দিনেও নিয়ন্ত্রণে আনতে না পারা দাবানলগুলো শুষ্ক আবহাওয়া ও শক্তিশালী সান্তা আনা বাতাসের প্রভাবে একেবারেই নিয়ন্ত্রণহীনভাবে আগুন ছড়াচ্ছে। পুড়িয়ে দিয়েছে 12,000-এরও বেশি ঘরবাড়ি, বিলাসবহুল বাংলো, লেটেস্ট মডেলের গাড়ি, সবকিছুই মিশে গেছে মাটির সাথে। আগুনে পুড়ে যাওয়া 37,000 একর জমি পরিণত হয়েছে ছাইয়ে। এলাকাগুলো পরিণত হয়েছে এক ধ্বংসস্তূপে। এমনকি গাজাকে ধ্বংস করতে এক বছরে ইসরায়েলকে 2200 কোটি ডলার সহায়তা দেয়া যুক্তরাষ্ট্রের মাত্র একদিনেই ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে 5,000 কোটি ডলার। এখন পর্যন্ত মোট ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে 8,000 কোটি ডলারেরও বেশি।
স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, পারমাণবিক বোমার মতোই ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ভয়াবহ এই দাবানল। তবে ক্ষয়ক্ষতির এখানেই শেষ নয়। লস অ্যাঞ্জেলেসের কাউন্টি মেয়র জানিয়েছেন, চলতে থাকা দাবানলের গতিপথের সামনে রয়েছে আরও 1,85,000 বাসিন্দা। দ্রুততম সময়ের মধ্যে তাদের সরে যাওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। এমনকি আরও 2 লাখ বাসিন্দাকে যে কোনো সময় নিরাপদ স্থানে সরে যেতে তৈরি থাকতে বলেছে কর্তৃপক্ষ। বিদ্যুৎ ও অন্যান্য প্রয়োজনীয় সেবা বন্ধ রয়েছে আরও 3 লাখ বাসিন্দার। ভয়ঙ্কর এই দাবানলের আগুন ছড়িয়েছে হলিউড হিলসেও। সাধারণ মানুষের পাশাপাশি ঘরবাড়ি হারিয়েছেন হলিউডের বেশ কয়েকজন বিখ্যাত তারকাও। James Woods, Paris Hilton, Billy Crystal, Adam ব্রডির মতো তারকাদের স্বপ্নের চোখ ধাঁধানো বাড়িও রেহাই পায়নি আগুন থেকে। রেহাই পায়নি ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের লস অ্যাঞ্জেলেসের বাড়িও। কোটি কোটি ডলার ব্যয়ে নির্মিত বাড়ি ছেড়ে বন্ধুবান্ধবের বাড়িতে আশ্রয় নিয়েছেন বেন অ্যাফ্লেকের মতো তারকারাও। আতঙ্কে রয়েছেন প্যাসিফিক প্যালিসেডসে বাস করা টম হ্যাঙ্কস, স্টিভেন স্পিলবার্গের মতো তারকাদের বাসভবনগুলো নিয়েও। আগুনের লেলিহান শিখায় জ্বলছে সবকিছু। চারপাশে সাইরেনের শব্দ, ধোঁয়ায় অন্ধকার আকাশে চক্কর দিচ্ছে হেলিকপ্টার, ছুটে চলেছে লোকজন, সবার চেহারায় অজানা আতঙ্ক। কোথায় যাবেন জানে না অনেকেই। এরই মধ্যে কারো পৌষ মাস কারো সর্বনাশ, এই প্রবাদ বাক্যই যেন বাস্তব হয়ে দেখা দিল। প্রাণ বাঁচাতে বাধ্য হয়ে বাড়িঘর ছেড়ে যাচ্ছে মানুষ, আর সেই সুযোগে এলাকাগুলোতে ঘটছে লুটতরাজ ও চুরির ঘটনা, যা ঠেকাতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে ক্যালিফোর্নিয়া পুলিশ। লুটতরাজের ঘটনায় আটক করা হয়েছে ২০ জনকে। কারফিউও জারি করা হয়েছে এলাকাটিতে। অন্যদিকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘিরে সন্দেহ দানা বাঁধতে শুরু করেছে। প্রাকৃতিক কারণেই এই অগ্নিকাণ্ড নাকি ইচ্ছাকৃত ছড়িয়ে দেওয়া হয়েছে লেলিহান শিখা? এ প্রশ্নের উত্তর খুঁজতে চলছে তদন্ত। এরই মধ্যে খবর পাওয়া গেছে, উডল্যান্ড হিলে আগুন ধরাতে চেষ্টা করা সন্দেহভাজন একজনকে গ্রেফতার করেছে নিরাপত্তা বাহিনী। অন্যদিকে অগ্নিকাণ্ডের পর প্যালিসেডস এলাকা পরিদর্শনে ধ্বংসাবশেষের মধ্যে বিস্ফোরিত গোলাবারুদ পাওয়ার খবর নিশ্চিত করেছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। এতে অগ্নিকাণ্ডের কারণ ঘিরে নতুন চাঞ্চল্য তৈরি হয়েছে। তবে যুক্তরাষ্ট্রের ইতিহাসে ভয়াবহতম এই অগ্নিকাণ্ডের কারণ যাই হোক না কেন, একে যুক্তরাষ্ট্রের প্রতি প্রকৃতির চরম প্রতিশোধ বলেই মনে করছেন অনেকেই। আর কারণ হিসেবে তারা মনে করছেন, যুক্তরাষ্ট্রের আজকের এই চিত্র এক বছর ধরেই দেখা গেছে গাজার শহরগুলোতে। আর এই চিত্র ফুটিয়ে তুলতে সবসময় সহযোগিতা দিয়ে গেছে আগুনে পুড়তে থাকা যুক্তরাষ্ট্র। গাজা আগ্রাসন শুরুর পর থেকেই গেল এক বছরে ইসরায়েলকে ২২০০ কোটি ডলারের সামরিক সহায়তা দিয়েছে যুক্তরাষ্ট্র। শুধু তাই নয়, ২০২৪ সালের মাঝামাঝি পর্যন্ত যুক্তরাষ্ট্র থেকে প্রায় ৫০,০০০ টন অস্ত্র ও গোলাবারুদ পাঠানো হয়েছে ইসরায়েলে। সেই সাথে ক্ষমতা ছেড়ে যাওয়ার আগে ইসরায়েলকে আরও ৮০০ কোটি ডলার সহযোগিতা দেওয়ার ঘোষণাও দিয়েছে জো বাইডেনের সরকার।
দেশ হিসেবে যুক্তরাষ্ট্র তো এভাবে বছরের পর বছর ইসরায়েলকে ইন্ধন ও সমর্থন দিয়ে আসছেই, উপরন্তু দেশটির কট্টর ইসরায়েল সমর্থক নাগরিক, সেলিব্রিটি ও রাজনীতিবিদদের কাছ থেকেও বিভিন্ন সময় এসেছে নিষ্ঠুর সব বক্তব্য। এমনই একজন হলেন বিখ্যাত হলিউড অভিনেতা জেমস উডস। কোনো যুদ্ধবিরতি নয়, ছাড় নয়, ক্ষমা নয়, সঙ্গে হ্যাশট্যাগ তাদের সবাইকে মেরে ফেলো। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে 2023 সালের নভেম্বরে এই পোস্ট দিয়েছিলেন হলিউড অভিনেতা জেমস উডস। ফিলিস্তিনকে ইঙ্গিত করেই এই পোস্টটি দিয়েছিলেন দখলদার ইসরায়েলের এই কট্টর সমর্থক। তবে কথায় আছে না, অন্যের ক্ষতি চাইলে নিজেরও ক্ষতির সম্মুখীন হতে হয়, আর তাই যেন সত্য হলো জেমস উডসের ক্ষেত্রে। ভয়াবহ মানবিক সংকট ও ইসরায়েলিদের নির্যাতনের শিকার ফিলিস্তিনিদের ক্ষতি কামনা করা জেমস উডসের বাড়ি এখন দাউ দাউ করে জ্বলছে। লস অ্যাঞ্জেলেসের ভয়াবহ দাবানলে পুড়ে ছাই হয়েছে জেমস উডসের বিলাসবহুল বাড়ি। সরকারি নির্দেশের পর বাড়ি ছেড়ে এখন বাস্তুচ্যুত এই দাপুটে অভিনেতা। বাড়ি হারানোর শোকে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের লাইভে অঝরে কাঁদতে দেখা গেছে তাকে। এ সময় তিনি বলেন, একদিন আপনি বাড়ির সুইমিং পুলে সাঁতার কাটছিলেন আর পরের দিন দেখলেন সব শেষ। উডসের সেই কান্নার video মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। আর ফিলিস্তিনের সমর্থকরা সেই video শেয়ার করে লিখেছেন, অন্যের ক্ষতি চেয়ে নিজেই নিঃস্ব হয়ে গেলেন এই অভিনেতা। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলের শুরু করা গণহত্যায় এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন 46,000-এরও বেশি ফিলিস্তিনি। বর্বর ইসরায়েলি আগ্রাসনে ফিলিস্তিনিরা নিজেদের ভিটেবাড়ি হারিয়েছেন। সেই মানুষগুলোর বিপদ কামনা করা উডসকে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে এসবই মনে করিয়ে দিচ্ছেন ফিলিস্তিনিরা। ফিলিস্তিনের প্রখ্যাত কবি মুসাব আবু তোহা সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে উডসকে ইঙ্গিত করে লিখেছেন, তোমার কত বড় সাহস, এখন টিভিতে গিয়ে কান্নাকাটি করছো। 2023 সালের 28 অক্টোবর যখন আমার বাড়িতে বোমাবর্ষণ করা হয় তখন আমার কোনো ঘর বা নিরাপদ আশ্রয় ছিল না। আমি এখনও আমার বাড়ির ধ্বংসাবশেষে ফিরতে পারিনি, কারণ আমার শহর এখন দখলদারদের হাতে। এছাড়া জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব নিয়ে সন্দেহবাদী উডসের দাবানলে বাড়ি হারানোর বিষয়টি বিশ্বজুড়ে নেটিজেনদের অনেকেই উল্লেখ করেছেন। লস অ্যাঞ্জেলেসের দাবানলে উডস ছাড়াও বাস্তুচ্যুত হয়েছেন হাজার হাজার মানুষ। এছাড়া সান ফ্রান্সিসকোর চেয়ে বড় এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে প্রাণঘাতী এই দাবানলের শিখা। শক্তিশালী সান্তা আনা বাতাসের কারণে গত মঙ্গলবার দাবানলটি শুরু হয়ে বৃহস্পতিবার কিছুটা দুর্বল হলেও এই সপ্তাহের শেষের দিকে বাতাস আবার বাড়তে পারে বলে জানিয়েছে পূর্বাভাসকারীরা। উল্লেখ্য যে দাবানলটির তীব্রতা এতটাই বেশি ছিল যে মাত্র 4 মিনিটে 200 একর জমিতে আগুন ছড়িয়েছে। রূপকথার ভয়ঙ্কর দানবের মতোই যেন গ্রাস করে চলেছে একের পর এক স্থাপনা, পাহাড় আর বনাঞ্চল।
গাজার লাখ লাখ মানুষ যখন সব হারিয়ে পথে মানবেতর জীবনযাপন করছে, তখনই যুক্তরাষ্ট্র ধাউধাউ করে জ্বলছে এবং ঘরছাড়া হয়েছে হাজার হাজার মার্কিন বাসিন্দা। ফিলিস্তিনি সমর্থকরা বলছেন, গাজাবাসীর চিৎকার সৃষ্টিকর্তার আরশ পর্যন্ত পৌঁছে গেছে, তাই তো শাস্তিস্বরূপ যুক্তরাষ্ট্র এমন দাবানলের শিকার হয়েছে। অনেকে এও বলছেন, সৃষ্টিকর্তা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। যুক্তরাষ্ট্র নিজেই যেখানে শয়তানের মদতদাতা, সেখানে তাদের ধ্বংস অনিবার্য। আর এটা তো প্রমাণিত যে অতীতে যারাই অন্যায়ের পক্ষ নিয়েছে তাদের পরিণতিও এমনই হয়েছে এবং ভবিষ্যতেও তাই হবে। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওটি upload করার সাথে সাথে দেখতে চাইলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ফেসবুকে আমাদের ভিডিওগুলো দেখতে চাইলে আমাদের এই ফেসবুক পেজটি ফলো করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।